তাহলে কি শেষমেশ রাজনীতিতে পা রাখতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, বাংলার মহারাজ? অবশেষে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই রাজনীতিতে যোগ দিতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়? এই জল্পনাটাই কিন্তু উসকে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই অবশেষে মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে অবশেষে বিস্ফোরক সৌরভ গঙ্গোপাধ্যায়। 2026-এর নির্বাচনে কি এবার খেলা হবে রাজ্যে নতুন কোনো খেলা? পাল্টা সপাটে জবাব দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। কার্যত বাপি বাড়ি যা স্টাইলে সৌরভ যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই গোটা রাজ্য জুড়ে। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে একটা জল্পনা উসকে গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায় হয়তো বিজেপিতে যোগদান করছেন, কারণ তিনি সেই মুহূর্তে বিসিসিআইয়ের সভাপতি এবং বিজেপির হাইকমান্ডের সাথে অমিত শাহ থেকে শুরু করে একেবারে তাবড় তাবড় নেতৃত্বের সাথে তার ওঠা বসা ছিল। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহ পর্যন্ত সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে নৈশভোজ সেরে গেছেন। সেই সময় কিন্তু একটা জোর জল্পনা উসকে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, তাহলে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপিতে যোগ দিতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ হতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে সেই সময়ের সমস্ত জল্পনাকে ধূলিসাৎ করে দিয়ে রাজনীতিতে নামেননি সৌরভ। তবে এবার 2026-এর বিধানসভা নির্বাচন, এই মুহূর্তে সৌরভ গঙ্গোপাধ্যায় কিছুটা হলেও তৃণমূল ঘেঁষা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে। সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলার আইকন, ভারতীয় ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক তথা প্রাক্তন বিসিসিআই সভাপতি। বিসিসিআই সভাপতির পদ থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার পর থেকেই কিন্তু সৌরভ বিজেপির সাথে দূরত্ব বৃদ্ধি করেছে। এই মুহূর্তে তৃণমূল ঘেঁষা। তবে যে জল্পনাটা উসকে গেছে, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজনীতিতে যোগ দিতে পারেন সৌরভ গাঙ্গুলি। এবং আরও একটি জল্পনা উসকে গেছে, 2026-এর বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হতে চলেছেন সৌরভ গাঙ্গুলি। তাহলে কি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী অন্য কোনো দলে যোগ দিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়? তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনে নতুন করে কোনো খেলা হতে চলেছে? অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে বড় ঘোষণা করে দিলেন সৌরভ গাঙ্গুলি।
তার রাজনীতিতে যোগ দেওয়ার জল্পনায় সরগরম হয়ে উঠেছিল 2021-এর বিধানসভা নির্বাচনের আগের সময়টা। কখনো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তো কখনো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে একাধিক অনুষ্ঠানের মঞ্চে দেখা গেছে তাকে। 2026-এর বিধানসভা নির্বাচনে কি রাজনীতির ময়দানে নেমে পড়বেন সেই সৌরভ গাঙ্গুলি? অবশেষে বড়সড় ইঙ্গিত দিলেন মহারাজ নিজেই। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের মতামত জানিয়েছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক। বাংলার বিধানসভা নির্বাচনের আর এক বছরও বাকি নেই। এহেন পরিস্থিতিতে বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চাইবেন কি সৌরভ? রাজনীতির ময়দানে নামবেন? এবং তার কাছে যদি অফার আসছে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হয়ে লড়ার জন্য, তিনি কি সেই অফার অ্যাকসেপ্ট করবেন? সেই প্রশ্নে বিস্তারিত কিছু বলতে চাননি মহারাজ। রাজনীতিতে যোগ দেওয়ার প্রশ্নে তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই নিয়ে আমার কোনো আগ্রহ নেই। যদি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার প্রস্তাব পান, তাতেও আগ্রহ দেখালেন না সৌরভ গাঙ্গুলি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার প্রস্তাব পেলেও তিনি রাজনীতিতে যোগ দেওয়ার কথা এই মুহূর্তে ভাবছেন না সৌরভ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ বারবারই কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি রাজনীতিতে যোগ দেবেন না, তিনি রাজনীতি ভালোবাসেন না, তিনি রাজনীতিতে যোগ দিতে চান না, এমন একাধিকবার বুঝিয়ে দিয়েছেন। তার মধ্যে যখন আবারও জল্পনা উঠে গেছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সৌরভ গঙ্গোপাধ্যায় হয়তো রাজনীতিতে যোগ দিতে চলেছেন, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হতে চলেছেন, ঠিক সেই মুহূর্তে অবশেষে বাপি বাড়িযা স্টাইলে সপাটে জবাব দিয়ে দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তাহলে আগামী দিনে নিজেকে কোন ভূমিকায় দেখতে চান তিনি? সৌরভের জবাব, আমি কোনোদিন সেভাবে ভাবিনি এসব নিয়ে। নানা ভূমিকাতেই কাজ করেছি। পেশাদার ক্রিকেটের পর বোর্ডের সভাপতি হয়েছি। মহিলাদের ক্রিকেটে উন্নতি সাধন কি বোর্ড সভাপতি হিসাবে নিজের সেরা সাফল্য বলে মনে করেন সৌরভ। প্রশ্ন করা হয়, তাহলে কি ভারতীয় দলের কোচিং করাবেন? সৌরভের জবাব, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমি এখন সবে 50, সব সম্ভাবনাই খোলা রাখতে চাই, দেখা যাক না কি হয়। তবে বর্তমান কোচ গৌতম গম্ভীরের প্রশংসা করতে ভোলেননি সৌরভ। তার মতে বেশ ভালো কাজ করছেন গম্ভীর। বিশেষত নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার কাছে পর্যুদস্ত হওয়ার পর চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে উন্নতি করেছেন ভারতীয় দলের হেড কোচ। নিজের কাজ নিয়েও গম্ভীর খুবই আবেগপ্রবণ। তবে সৌরভ মেনে নিয়েছেন ইংল্যান্ড সফরটা গম্ভীরের কাছে বিরাট পরীক্ষা। তবে অতীত থেকে শিক্ষা নিয়ে সফল হবেন গম্ভীর, আশাবাদী সৌরভ। সৌরভ গঙ্গোপাধ্যায়।
একাধিকবার বিতর্কের মুখে পড়েছেন। স্পেনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে শালবনীতে ইস্পাত কারখানা গড়ে তোলার ঘোষণা করেছিলেন। সেই মতো কিন্তু শালবনীতে জমিও ঠিক করা হয়, রাজ্যের তরফ থেকে জমি দেওয়া হয় সৌরভ গঙ্গোপাধ্যায়কে। কিন্তু যে অভিযোগটা ওঠে এবং হাইকোর্টে মামলা দায়ের হয় যে প্রয়াগ চিটফান্ডের জমি 1 টাকার বিনিময়ে নাকি সৌরভ গঙ্গোপাধ্যায়কে দিয়েছে রাজ্য সরকার, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগে হাইকোর্টে মামলা হয়। সেই মামলাতেও কিন্তু ধাক্কা খেয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তারপর তিনি স্পষ্ট জানিয়েছেন, 1 টাকায় নয়, 100 কোটি টাকা দিয়ে আমি ওই জমি কিনেছি, এমনই দাবি করেছেন। তবে সেখান থেকে ইস্পাত কারখানা কিন্তু সরে গেছে। ইস্পাত কারখানা শীঘ্রই গড়ে উঠবে এমনই জানিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এই নিয়ে বিরোধীরা বারবার কটাক্ষ ছুড়ে দেন বাংলার মহারাজকে। তবে 2021-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ঘেঁষা ছিলেন সৌরভ, আর 2026-এর এই বিধানসভা নির্বাচনের আগে এখনো পর্যন্ত তৃণমূল ঘেঁষা। বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে দেখা যায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে। তিনি কিন্তু স্পষ্ট বলে দিলেন, আমি রাজনীতিতে যোগ দিতে চাই না, আমি খেলাধুলা নিয়েই থাকতে চাই। তাহলে কি কোচিং করানোর সম্ভাবনা আছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের? তিনি কি ভারতীয় দলের হেড কোচ হতে চান বা অন্য কোনো দেশের দলের হেড কোচ হতে চান? তিনি স্পষ্ট বললেন, সব সম্ভাবনাই খোলা আছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার প্রস্তাব এলেও তিনি সেটা নিয়ে কোনো কিছু ভাবেননি, সে ব্যাপারেও তার যে কোনো আগ্রহ নেই, রাজনীতিতে তার যে কোনো আগ্রহ নেই, সেটা কিন্তু বুঝিয়ে দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। কি হতে চলেছে আগামী দিনে? রাজনীতিতে কিন্তু কোনো কিছুই অসম্ভব নয়। তাই আগামী দিনে যে সৌরভ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে যোগ দেবেন না সেটাও বলা যায় না। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে অনেক কিছু পরিবর্তন হবে। শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।